সকালে ব্রেকফাস্টে আর কি ভাবলাম কি করা যায় কি করা যায়। রান্নাবাড়ি সেরে এসে আর কি ওপরে তো হাজার একটা কাজ বাজ থাকে আর কি, তো সেগুলো সব সন্ধেবেলার টিফিন যাকে বলে। হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত, তোমার সবাইকে very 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 good morning আর কি। আর আজকে সকাল সকাল আর কি গরম এখনো পড়েনি, কিন্তু কারেন্ট যাওয়ার যে ড্রামাটা সেটা অলরেডি আমাদের এখানে শুরু হয়ে গেছে। তো এক পোস্ত তো গেছে, তো যাই হোক আবার চলেও এসেছে আর কি। তো চলো আজকে সারাদিন কি করছি কি ব্যাপার সবাই তোমাদের সাথে শেয়ার করবো। একটা দারুণ ব্রেকফাস্ট বানাচ্ছি, তো চলো একবারে ব্রেকফাস্টটা বানিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি যে আজকে দারুণ ব্রেকফাস্টটা কি আর মানে কি হচ্ছে আর কি। তো চলো আজকে ওরা এখান থেকে শুরু করা যাচ্ছে। So let's go. সকালে ব্রেকফাস্টে আর কি ভাবলাম কি করা যায় কি করা যায়, তো একটু মিষ্টি পরোটাই বানালাম আর কি। তো চলো এখানে অলরেডি একটা হয়ে গেছে আর একটা হবে, তো চলো বানিয়ে নিই। তো চলো টিফিনটাও বানিয়ে নিয়েছি। তো এবার পেট পুজো করার পালা। বেশ অনেকদিন পর আর কি এরকম মিষ্টি মিষ্টি পরোটা আর কি খাওয়ার সুযোগ পেলাম আর কি। একটু করতে একটু কষ্ট করার আর কি, মাখুরে বেলরে ভাজরে একটা বিশাল প্রসেসের ব্যাপার থাকে আর কি। তো যাই হোক, শখ যখন হয় আর কি মাঝে মাঝে, তখন আবার কষ্টগুলোকে আবার কষ্ট বলে মনে হয় না। তো যাই হোক, তো চলো আপাতত সকালে ব্রেকফাস্টটা কমপ্লিট করি। এখন ঘড়ি কাটে প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। চলো এখন ব্রেকফাস্ট কমপ্লিট করি, করে আবার রান্নাবাড়িরও ব্যাপার স্যাপার আছে, তো চলো যাওয়া যাক। তো রান্নাঘরে এসে আর কি রান্নাবাড়ি অলরেডি শুরু হয়েও আর কি শেষের পথে আর কি। তো একদমই সিম্পল সোভার আজকে রান্নাবাড়ি হয়েছে। তো চলো রান্নাবাড়িগুলো কমপ্লিট করে ফেলেছি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের একদম সিম্পল সোভার লাঞ্চ মেনু। তো এখানে রয়েছে কালকের মুগ ডাল, সেটাকে শুকানো, সাথে এখানে রাঙা আলু ভাজা, আর রয়েছে ইলিশ দিয়ে সর্ষের ঝাল লাঞ্চ মেনু। তো রান্নাবাড়ি সেরে এসে আর কি ওপরে তো হাজার একটা কাজ বাজ থাকে আর কি, তো সেগুলো সব কমপ্লিট টমপ্লিট হলো। আর আজকে ডিসাইড করলাম আর কি শীতের সোয়েটার টোয়েটার যেগুলো আর কি বাকি ছিল সেগুলো সব মোটামুটি কালকে ধোয়ানো হয়ে গেছে, তো শুকিয়েও গেছে মোটামুটি। তো আজকে সেগুলোকে আর কি যার যার জায়গায় আর কি সেট আপ করে গুছানোর সময় মানে করতে হবে আর কি। তো অর্ধেক তো কিছু ভাঁজ রয়েছে, আর কিছুগুলোকে ভাঁজ করতে হবে। তো চলো আপাতত দেখি ভাঁজ টাজ করে এ বেলায় তুলবো না ও বেলা তুলি, দেখি কি করি। আর এখন তো বরমশার জন্য ওয়েট করার পালা আর কি, তো দেখা যাক কখন আসে, তারপরে আর কি পেট পুজো হবে। তো ওই আর সানডে স্পেশাল তোমাদের বাড়িতে কি কি রান্নাবাড়ি হচ্ছে, মানে সানডে স্পেশাল মানেই হচ্ছে একটু চিকেন মাটন বা ভালো মন্দ কিছু রান্নাবাড়ি আর কি। তো এটা ব্যাপার থেকেই থাকে আর কি প্রত্যেকেরই বাড়িতে, মানে সে হালকা পাতলার মধ্যে হলেও একটু ভালো মন্দ কিছু ব্যাপার স্যাপার। তো চলো যাওয়া যাক, আপাতত যাই বাইরে গিয়ে চারটে কিছু সোয়েটার মোয়েটার আছে ওগুলো সব গুছিয়ে টুছিয়ে নিই। তো দুপুরবেলা আর কি খাওয়া দাওয়া সেরে এসে আর কি একটুখানি শুয়েছিলাম। তো সেই ঘুম মনে হয় মানে মানে ঘুমের একদম শেষ পর্যায়ে যাকে বলে, মানে চোখ মানে ঘড়ির কাঁটায় আটটা বেজে গেছে, চোখ খুলতে পারছি না, এইরকম একটা ব্যাপার। এদিকে বরমশাই চলে গেছে দোকানে, মানে এইরকম এক মানে এত ঘুম, এত মানে এত ঘুম, মানে বহু যুগ পর মনে হয় আজকে এরকম সন্ধ্যেবেলা এইরকম মানে কেলোর কীর্তি যা ঘুম যাকে বলে আর কি। তো যাই হোক, বরমশাইকে বলেছিলাম আর কি, আমাদের এখানেই আর কি যে তোমার শ্যামবাজারে যেমন রবিবার করে ওই গ্যালাপ স্ট্রিট বলে কোনো একটা জায়গা আছে, যেখানে ওই পশু পাখি ফুল সব নিয়ে গাছ টাছ নিয়ে যেমন বসে, তো আমাদের এখান আমাদের বাড়ির থেকে বেশ কিছুটা দূরেই আর কি, কিছুটা মানে খুব দূরে নয়, মোটামুটি আর কি। তো ওখানে আর কি বেশ দু তিন মাস ধরে একটা হাট বসেছে আর কি। তো সেটা অনেকদিন ধরেই মানে খবর পেয়েছি রবিবার করে আর কি, মানে আগে শনিবার করে হতো, এখন শনি রবি দুদিন মিলিয়ে আর কি। তো বেশ ইচ্ছা করছিল যাওয়ার, কিন্তু বরমশাইকে বলার সাথে সাথেই বরমশাই একেবারে নারাজ করে দিয়েছে, কারণ জানে যে গেলে কাউকে যদি মানে ভালো লেগে যায়, তা কাউকে যদি বাড়িতে তুলে নিয়ে আসে তাহলে তো আর মানে কোনো আর মানে কিছু করার নেই আর কি। কারণ আমার জানের বাড়িতেই আর কি চার পায়ের আর কি তিনজন রয়েছে। তো এবার কি বলতো, মানে ওদেরকে ভালো লাগে, চটকাতে ভালো লাগে, পুকু পুকু করতে ভালো লাগে, সবই ভালো লাগে, কিন্তু একার পক্ষে ব্যালেন্স করাটা আমিও জানি যে খুব ডিফিকাল্ট হয়ে যায়। মানে যেহেতু ওরা বলতে পারে না, তো হাগু পটি রাস্তায় বের করা অনেক ব্যাপার স্যাপার থাকে, অনেক কিছু থাকে আর কি। তো আমি তাই আমার বড়মশাইকে আশ্বাস দিয়েছিলাম যে না না আমি কিছু কিনবো না, একটুখানি নিয়ে চলো, অন্তত অন্তত তোমাদের সাথেও শেয়ার করতাম আর কি। তো যাই হোক, সে তো আপাতত রাজি হয়নি, তো জানি না কবে রাজি হবে। তো হলে আর কি যেতাম, মানে সন্ধ্যে ছটা পর্যন্ত থাকে আর কি, ভোর ছটার থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। তো দেখা যাক যদি যেতে পারি আর কি, তো কোনো দিন তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আমার তো খুব খুব খুবই ইচ্ছা ইচ্ছা করছে আর কি যেতে আর কি। তো দেখা যাক। আর কি বলতো, ছোট ছোট বেবিগুলোকে দেখলে মনে একদম চুকু পুকু করে বাড়িতে নিয়ে আসি সত্যি কথাই। আহ কিন্তু মানে আমার দিদিদেরকে দেখি যে ওদেরকে হ্যান্ডেল করা শুধু হ্যান্ডেল নয়, মানে ওদেরকে মানুষ করাটাই হচ্ছে একটা টাফ ডিসিশন। কিন্তু ওদেরকে মানুষ করলে মানে একটা মানুষের মানুষ তোমাকে বেইমানি করতে পারে, কিন্তু ওরা তোমার সাথে কোনোদিনই বেইমানি করবে না আর কি। মানে নুনের দাম যাকে বলে একদম ভার ভারকে দেবে আর কি, এটা আমিও জানি, কিন্তু তাও আর কি। তো দেখা যাক, যদি যাই তো অবশ্যই তাদের সাথে শেয়ার করবো আর কি। তো চলো আপাতত দেখি একটু পেট পুজো কি করা যায়, তো দেখা যাক, তারপর আসছি পেট পুজোর জিনিসপত্র নিয়ে। তো এই হচ্ছে আর কি আজকে আমার সন্ধেবেলার টিফিন যাকে বলে, আহ মুড়ি আর একটু বাদাম দিয়ে আর কি। তো কি আর করা যাবে, তো বলে না যে মানুষ প্রতি বছর কিছু না কিছু রেগুলেশন নেয়, তো আমার এই বছরে সেই একটা ব্যাপার যে বাইরের খাবারটা চেষ্টা করা যে অনেকটা অনেকটা করে কম করা আর কি। মানে এই ভিডিওটা আমার বরমশাই দেখলে বলবে ওরে বাবা গো মা গো এরকম একটা বলবে অবশ্যই, কিন্তু চেষ্টা করি যে বাইরের খাবারটা একটু অ্যাভয়েড করার আর কি এই কটা দিন, মানে এই মানে নিজের ভালোর জন্য, কারণ এত ফাস্ট ফুড এত ফাস্ট ফুড খাই সেটা ধারণা করার বাইরে। তো যাই হোক, যখন আবার রাস্তায় বেরোবো তখন তো একটুখানি পেট পুজো চলবেই, এই যে গরম পড়ছে আবার একটুখানি বাইকে করে একটুখানি ঘুরু ঘুরুর দিন তো চলেই এলো আর কি। তো চলো আপাতত আর আজকে একটা বেশ বেশ একটা ভ্যাপসানি মার্কা একটা গরমের আর কি হচ্ছে একটা ব্যাপার, মানে পাখা না চালিয়ে এক সেকেন্ড বসা যাচ্ছে না, ফুল স্পিডে যাকে বলে, মানে কদিনও দুই চারে চলছিল, কিন্তু আজকে আর সেই ব্যাপারটা হচ্ছে না দুপুরের পর থেকে। আর এই যে আমার এই কম্বল এখনো পর্যন্ত ওঠেনি, এটাকে এবার গতি করতে হবে। এখানে এই যে সোয়েটারগুলো আছে, এগুলোকেও কাছাকাছি তোমাদেরকে বললামই, তখন আর করা হয়নি, তো এগুলোকেও আজকে গোছাবো আর কি। তো চলো আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। তো চলো তাহলে আজকে তাহলে এখানে শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে জানা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম বোনাস। তো চলো কোথাও, টাটা।